আজ আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিশাল জলাশয় সম্পর্কে জানানোর চেষ্টা করব। এটি এতটাই গুরুত্বপূর্ণ যে একে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়, কারণ গোটা বিশ্বের মোট সমুদ্র বাণিজ্যের দশ ভাগ এই জলাশয়ের মাধ্যমে হয়ে থাকে। পাশাপাশি মানব সভ্যতার বিকাশ এবং বাণিজ্য সম্প্রসারণে এর ভূমিকা অতুলনীয়। জলাশয়টি ভারত মহাসাগরের একটি বিশেষ অংশ, যা লোহিত সাগর বা red sea নামে সবার কাছে সুপরিচিত। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।